আপনি নিজে উন্নয়ন খাতের সঙ্গে কয়েক দশক ধরে জড়িত আছেন, আপনি সেই অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু বলেন যে এই শরণার্থী সমস্যাটাকে শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে আমরা যদি ভবিষ্যতে একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনাটা ঠিক কি হবে?
একটা হচ্ছে আমাদের প্রথমে ঠিক করতে হবে যে এই ইম্প্যাক্টটা পসিবল যতগুলি ফল আউট সম্ভব। কী কী ফল আউট সম্ভব? একটা হচ্ছে আমরা যদি আসলেই এই ক্রাইসিসটা ম্যানেজ করতে না পারি, ক্যাম্পের ভিতরে দুর্বৃত্তায়ন বাড়বে, বিভিন্ন ধরনের মাদক ব্যবসা ট্যাবসা এগুলি বাড়বে, যেটার ইম্প্যাক্ট চারিদিকে ছড়িয়ে পড়বে। যতই চেষ্টা করি না কেন, যেহেতু ক্ষুধার্ত মানুষকে আপনি বন্দুকের নল দিয়ে আটকাতে পারবেন না, এরা চেষ্টা করবে সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে। সেইটার একটা সোশিও ইকোনমিক ফল আউট আছে, ওইটা একটা চিন্তার বিষয় আছে। এবং এদের যদি কেউ কেউ এখন আবার মিয়ানমারে যে যুদ্ধ করে, যুদ্ধ শেষে দেশে ফিরে আসে, তার একটা ডেঞ্জারাস এলিমেন্ট তৈরি হয়ে যাবে ওখানে। এইটা সামলাবার জন্য আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। সবাই মিলে ঠিক করতে হবে যে কি হলে এই জনগোষ্ঠী ডেসপারেট কোনো মুভ নেবে না, করবে না, এইটা একটু ঠিক করতে হবে। ফেরত পাঠাবার জন্য যা যা হচ্ছে, এই বিভিন্ন গোষ্ঠী, দেশ, দলের সাথে আলাপ করা, এই সেপ্টেম্বরেও একটা হাই লেভেল মিটিং হবে নিউ ইয়র্কে এই রোহিঙ্গাদের নিয়ে, যেটা দুটো মালয়েশিয়ান, ফিনল্যান্ড এরা ইয়ে করবে, স্পন্সর করছে। এইটাও চলতে হবে যাতে আশাটা না মরে যায়, যাতে রোহিঙ্গারা মনে না করে যে ওদের আর ফেরা হবে না। এই আশাটা জিইয়ে রাখতে হবে, কিন্তু একই সাথে এদের প্রত্যেক দিনের যে বেঁচে থাকা সেইটার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড ইনশিওর করতে হবে। সেইটা করতে যে আমাকে এদের লাইভলিহুডের, এদের জীবিকার যদি কিছু ব্যবস্থা করতে হবে, ইন্টারন্যাশনাল ফান্ডিংয়ের কিছু ব্যবস্থা করলে হয় করতে হবে। একই সাথে এদের জীবিকার ব্যবস্থা করতে যেয়ে আমরা যেন দেশের ওই কক্সবাজারে যারা থাকেন, এদের আশেপাশে যারা থাকেন, তাদের জীবিকার সমস্যা না করে ফেলি। এই ক্রাইসিস শুরুর আগে কক্সবাজারেও কৃষি শ্রমিক 500-550 টাকা মজুরি ছিল, সেটা এখন 300 টাকা নেমে এসেছে, because রোহিঙ্গারা তো ওই পয়সায় কাজ করে, সব ডিমান্ডের সমস্যা।
সাপ্লাই ভার্সেস ডিমান্ড.
সো এই পিসগুলি মানে শর্ট টার্ম পিস এবং লং টার্ম পিস আলাদা আলাদা করে ম্যানেজ করবার জন্য যে সাহসটা লাগবে, সেটা যদি আমরা দেখাতে পারি, তাহলে আমার মনে হয় এটা শেষ পর্যন্ত this will be a managed crisis. এবং বাংলাদেশ অনেক কিছুর জন্যই পৃথিবীতে বিখ্যাত, তার মধ্যে এইটা একটা সুযোগ আসলেই আছে যে বাংলাদেশে আমরা যা করছি, যে লোকালাইজেশনের কথা বলছি, যে নতুন ডেলিভারি অ্যাপ্রোচের কথা বলছি, এটা যদি আমরা সাকসেসফুল হই, সেটা সারা দুনিয়ার জন্য উদাহরণ হয়ে থাকবে। জরুরি সেটা হচ্ছে সবগুলি ভেরিয়েবলকে একসাথে নিয়ে একটা মুক্ত আলোচনা হওয়া দরকার। এর সাথে জড়িত যতগুলি পক্ষ আছে ইনক্লুডিং রোহিঙ্গা।
সেখানে কি প্রত্যাবাসনটা একটা প্রায়োরিটি হিসেবে আসতে পারে? প্রত্যাবাসনের বিষয়টিকে?
প্রত্যাবর্ষণ তো অবশ্যই একটা প্রায়োরিটি, এটা নিয়ে আমার মনে হয় না কারো মনে কোনো দ্বিধা আছে। হুট করে পাঠিয়ে দিলাম, ও 2 মাস পরে আবার চলে আসলো, ওইটা তো প্রত্যাবর্ষণ না। যে যার অবস্থান থেকে যেই কাজই করি না কেন, আমাদের লক্ষ্য হওয়া উচিত সাস্টেনেবল রিপ্যাট্রিয়েশন, সাস্টেনেবল রিপ্যাট্রিয়েশন সেইটা। এবং সাস্টেনেবল আমরা এর সাথে অনেকগুলি শব্দ ইউএন যোগ করে, ভলেন্টারি, ভলেন্টারি না হলে সাস্টেনেবল হবে না, ডিগনিফাইড না হলে ভলেন্টারি হবে না। ওদেরকে যদি আমি ট্রেনিং না দিয়ে, কোনো রকমের স্কিল না দিয়ে 9 বছর পরে একটা অশিক্ষিত রোহিঙ্গাকে ফেরত পাঠাই, তার ফিরে আসার চান্স বরং বেশি। অল অফ this, এরকম অনেকগুলি ছোট ছোট ভেরিয়েবল আছে। আমরা সবাই ইন্ডিভিজুয়ালি জানি এইটা লাগবে সেটা লাগবে, কিন্তু ওই মুক্ত আলোচনাটা হচ্ছে না, একটা ডিসকাশন যেখানে সবাই সবার ওপিনিয়নগুলি দেবে, সেখান থেকে একটা কমন প্ল্যান, একটা ন্যাশনাল প্ল্যান, সেটা করা দরকার। সেইটা হলে এই Rohingya chapter can be a glorious chapter for Bangladesh's future.